এইচপি এলিট বুকের eight four zero G six core i five এর এইট জেনারেশন, ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম দেওয়া আছে। সব কাজ করতে পারবেন, সব কাজ, এক কথায় কোনো কাজ যদি না করতে পারেন তাহলে আসবেন, এসে কিন্তু টাকা ব্যাক নেওয়ার সুযোগ আছে।
সব কাজ। হ্যাঁ, G seven
জি সেভেনটা দেখাবো, G seven core I five এর টেন জেনারেশন, এটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুই বছরে ইউজ করতে পারবেন টানা।
দুই বছর।
এটা হচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। Del XPS four K display দিয়ে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, এটা পঞ্চান্ন হাজার টাকা, আজকের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
জুয়েল ভাই, ল্যাপটপ কিনলে নাকি পাঁচ হাজার টাকা গিফট দিতেছেন?
জি ভাই, ভাই নগদ পাঁচ হাজার টাকার কসকসে পাঁচটা নোট পাওয়ার সুযোগ আছে। সেই সাথে আমাদের এমন কিছু ল্যাপটপ আছে যেগুলোর সাথে বিশ হাজার পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া হবে।
মানে ল্যাপটপ কিনলে পাঁচ হাজার টাকা নগদ দিয়ে দিবেন
হ্যাঁ, নগদ দিয়ে দিব এবং বিশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্টও পাবেন।
ডিসকাউন্ট।
এরকম ল্যাপটপও কিন্তু আমাদের কাছে আছে।
বাহ চমৎকার, আজকে একটা বিশাল সুযোগ আছে যারা ল্যাপটপ কিনবেন।
তো হ্যাঁ, তো আমাদের কাছে কিন্তু একদম বারো হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে শুরু করে হ্যাঁ একদম এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত ল্যাপটপ পাবেন।
হুম, আচ্ছা
তো প্রথমে আমরা পপুলার একটা মডেল দিয়ে শুরু করব।
আচ্ছা,
এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G six, সবার পপুলার একটা মডেল।
জি সিক্স।
এটা কিন্তু জি ফাইভ না, এটা হচ্ছে জি সিক্স। কোর I five এর এইট জেনারেশনের প্রসেসর হয়। এটা কিন্তু বিল্ড কোয়ালিটি খুবই ভালো, একদম শক্তপোক্ত অ্যালুমিনিয়াম বডি দিয়ে করা।
আচ্ছা
কোর I five এর এইট জেনারেশন, ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম দেওয়া আছে, টু ফিফটি সিক্স এসএসডি দেওয়া আছে, এম ডট টু এনভিএমই। চাইলে কিন্তু আপডেট করে র্যাম করতে পারবেন বত্রিশ জিবি, এসএসডি করতে পারবেন ওয়ান টেরাবাইট। ডিসপ্লেটাতে দেখতে পাচ্ছেন, ডিসপ্লে কিন্তু এটা ডিসপ্লে কিন্তু F H D I P S anti glare display দেওয়া, খুবই স্পেশাল, চোখের ক্ষতি করে না, আই কেয়ার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং দেখেন সাউন্ড সিস্টেম ইউজ করা আছে, ব্যাং এন্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম, খুবই সুন্দর সাউন্ড সিস্টেম দেন।
আচ্ছা
এবং এটা কিবোর্ডটা দেখেন, এটা হচ্ছে স্পিল রেজিস্ট্যান্ট ব্যাকলিট কিবোর্ড। এবং এখানে যে আপনার হচ্ছে ইয়াটা দেখতেছেন, আপনি এটা দিয়ে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন সিকিউরিটি পারপাস।
আচ্ছা আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা,
এবং এইটা যে ট্র্যাকপ্যাডটা আছে, এটা কিন্তু মাল্টি ফিঙ্গারিং জেস্টার সাপোর্ট করে, দুই আঙ্গুল তিন আঙ্গুল দিয়ে যে আপনার খেলা খেলেন ওটা কিন্তু করতে পারবেন।
হ্যাঁ, ওরে বাবা,
এবং এটা কিন্তু হিটিং ইস্যু খুবই কম। এটার মধ্যে যে আপনার হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান দেওয়া আছে, এটা কিন্তু আপনার খুব বড় যদি চাপ দেন তাহলে কিন্তু এটা জোরে ঘুরে কিন্তু এটাকে ঠান্ডা করার আপনার হচ্ছে ই রাখে আর কি, ক্ষমতা রাখে। এরপরে কিন্তু এটার মধ্যে হচ্ছে লিথিয়াম আয়নের ব্যাটারি দেওয়া থাকে, কিন্তু এটা বেশ ভালো আপনার হচ্ছে ব্যাটারি ব্যাকআপ দেয়।
আচ্ছা,
তো এটার টার্গেটেড কাস্টমার হচ্ছে যারা ফ্রিল্যান্সিং করে, যারা ফটো এডিট করে, ভিডিও এডিট করে, যারা বিভিন্ন ধরনের গেমিং করে, আপনার যে লাইভ স্ট্রিমিং করে, তাদের জন্য এটা খুবই ভালো হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এবং যারা চব্বিশ ঘন্টা ফাইবারে আপওয়ার্কে কাজ করে তাদের জন্য কিন্তু ফ্রিল্যান্সিং এ কাজ করে তাদের জন্য এটা খুবই বেটার হবে।
হুম, বেটার।
তো এটার প্রাইস আজকের জন্য, এটার প্রাইস দেবো আমরা মাত্র ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন এটা।
আজকের জন্য ফুল ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, এরপরে আপনাকে একটা চমক দেখাবো, এটা যেহেতু প্রথমে দেখালাম, এরপর একটা চমক থাকবে, চমকটা দেখাই ভাই, আগে চমকটা দেখাইতে দেন।
আচ্ছা আচ্ছা, এরপর থাকতেছে চমক। কি চমক ভাই? আচ্ছা, এক থাকতেছে চমক, এবার চমক, কি চমক?
চমক চমক দেখেন, এটা হচ্ছে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে এই ল্যাপটপটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে আর শেয়ার গ্রাফিক্স থাকবে আট জিবি, টোটাল দশ জিবি গ্রাফিক্স দিয়ে, ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
দশ জিবি গ্রাফিক্স। আচ্ছা,
আর এর থেকে আরো আপডেট করতে পারবেন।
তাই?
ফুল অ্যালুমিনিয়াম বডি দেওয়া থাকবে, একদম মনে করেন যে নতুনের মতো দেখতে, আপনি দেখেন একদম নতুনের মতো দেখতে।
আচ্ছা, একদম লাইক নিউ।
এটা কিন্তু আইপিএস ডিসপ্লে দেওয়া আছে, অ্যান্টি গ্লেয়ার কোটেশন দেওয়া আছে, একদম সবকিছু এ টু জেড। আপনারা যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন তারা কিন্তু সব ধরনের ফ্রিল্যান্সিং এর কাজ করতে পারবেন এবং সব ধরনের আপনার অফিস বলেন, স্টুডেন্ট বলেন, সব ধরনের কাজই এটাতে হবে।
আচ্ছা,
কোনো কাজ যদি না করতে পারেন তাহলে আসবেন, এসে কিন্তু টাকা ব্যাক নেওয়ার সুযোগ আছে, সে সুযোগ আছে।
সেই সুযোগ আছে
অটোক্যাড চালাবেন, ইলাস্ট্রেটর চালাবেন, ভিডিও এডিটিং, ফিল্মোরা চালাবেন, চালাতে পারবেন, সবকিছুই চালাতে পারবেন।
ফিল্মোরা।
তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র, এটার প্রাইস কত দিব? পঁয়ত্রিশ হাজার টাকা এটার প্রাইস দিব।
আচ্ছা,
আজকের জন্য ডিসকাউন্ট থাকবে তিন হাজার, তিন হাজার ডিসকাউন্ট দিয়ে মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই এটা পাবেন।
তিন হাজার টাকা,
যদি সে স্টুডেন্ট হয়, স্টুডেন্ট কার্ড নিয়ে আসে তাহলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচশো ডিসকাউন্ট।
দেখেন একটা রাইজেন ফাইভ এর তিন হাজার সিরিজের একটা প্রোডাক্ট, ষোলো G B RAM, two G B dedicated graphics, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং অ্যান্টি গ্লেয়ার আপনার হচ্ছে F H D I P S anti glare protection সহকারে ডিসপ্লে দিয়ে এই প্রাইসে কেউ দিতে পারবে না, সম্ভবই না।
হুম, কেউ দিতে পারবো না। আবার পাঁচ আবার পাঁচ হাজার টাকা পাইতে পারে।
আবার প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি বাসায় নিয়ে চেক করবেন, বাসায় নিয়ে চেক করবেন, কোনো সমস্যা থাকলে বিশ দিনের মধ্যে সাথে সাথে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, বাহ চমৎকার,
আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এই ল্যাপটপটা যদি বাসায় নেওয়ার পরে সাত দিনের মধ্যে ভালো না লাগে চেঞ্জ করে আপডেট আরেকটা মডেল নিতে পারবেন, এই সুযোগ আছে আমাদের কাছে, এই সুযোগ আছে।
এই সুযোগ আছে, অনেক সুযোগ আছে কিন্তু। দেখেন আজকে ভিডিওটা আসলে অসাধারণ, অনেক সুযোগ আছে। ল্যাপটপ কিনলে প্রচুর সুযোগ সুবিধা পাবেন।
এরপর যেহেতু জি সিক্স দেখাইছি মামুন ভাই, জি সেভেনটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, জি seven.
জি Seven core I five এর টেন জেনারেশন, এটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এটা কিন্তু vent anti glare U M A E D B display, side bezel, upper bezel, down bezel কিন্তু খুবই ন্যারো। এটা কিন্তু দুইশো পঞ্চাশ নিচের পিক ব্রাইটনেস থাকে, ডলবি অ্যাটমস সার্টিফাইড কিন্তু ডিসপ্লে। এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিসপ্লে। অ্যাসপেক্ট রেশিও বলো, আপনার হচ্ছে কন্ট্রাস্ট রেশিও বলো, ভিভিড কালারও দিতে পারে। এটা কিন্তু এইট চ্যানেলের ব্যাং এন্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম দেওয়া আছে এবং এটার মধ্যে হচ্ছে দুইটা কিন্তু আপনার কুলিং সিস্টেম দুইটা দেওয়া, হ্যাঁ দুইটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা দেওয়া আছে।
এবং দেখেন এটা এটা কিন্তু দেখতেই কিন্তু অন্যরকম, বক্স সহকারে কিন্তু এটা পাবেন আপনারা, এটা বক্স সহকারে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার মধ্যে কিন্তু কিবোর্ড ব্যাকলিট আছে, স্পিল রেজিস্ট্যান্ট কিবোর্ড।
আচ্ছা
এটার মধ্যে আপনার মাল্টি ফিঙ্গারিং জেস্টার ইউজ করতে পারবেন। এটার মধ্যে কিন্তু ব্যাটারি ব্যাকআপ তিন থেকে চার ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তো এটা যারা হচ্ছে লং টাইম আপনারা হচ্ছে ল্যাপটপ ইউজ করেন দিন রাত চব্বিশ ঘন্টা, তাদের জন্য এই ল্যাপটপ গুলা আমি এখন দেখাবো। এখানে যতগুলো আছে এগুলো সবই আপনি দিন রাত চব্বিশ ঘন্টা দুই বছরে ইউজ করতে পারবেন টানা।
দুই বছর টানা দুই বছর চলবে।
হ্যাঁ এটা তো এটার প্রাইসটা বলে দিই, এটা হচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্টুডেন্ট থাকলে উনপঞ্চাশ হাজার পাঁচশো। এটা হচ্ছে সেম মডেলের কিন্তু আই সেভেনটাও আছে আমাদের কাছে, দেখেন।
পাঁচশো ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র বাউন্ন হাজার টাকা। এবং এটা হচ্ছে জি এইট, দেখেন এটা হচ্ছে জি সেভেন ছিল, এটা জি এইট কোর I seven এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া আছে, সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু এটাও থাকবে।
জি এইট
এটা দিয়েও কিন্তু সব কাজ করতে পারবেন, সব কাজ এক কথায়।
সব কাজ যা চা।
এটার প্রাইস দিচ্ছি উনষাট হাজার টাকা। এবং এটার কোর I ফাইভটা আমাদের কাছে আছে, ওটার প্রাইস দিচ্ছি তিপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার কোর I ফাইভটা তিপ্পান্ন হাজার টাকা। এবং এটা হচ্ছে জি নাইন, কোর I five এর টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, আটচল্লিশশো মেগাহার্জের র্যাম থাকবে, পিসিআই জেন ফোর এর এসএসডি থাকবে।
জি নাইন। আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে কন্ট্রাস্ট, এই আপনার পিক ব্রাইটনেস থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশের।
আচ্ছা
এটার মধ্যে বিভিন্ন ধরনের আপনার হচ্ছে সার্টিফিকেশন আছে, বলতে গেলে অনেক টাইম লাগবে।
আচ্ছা
এবং এআই ফিচার্স থেকে শুরু করে, আর এটার মধ্যে যে হচ্ছে আপনার ডবল মাইক্রোফোন দেওয়া আছে, নাইনটি পার্সেন্ট পর্যন্ত আপনার হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন করতে পারবে, মানে সেই ধরনের একটা।
আচ্ছা আচ্ছা, ওরে আচ্ছা আচ্ছা, বিশাল,
এটা কিন্তু দুই বছরের দুই বছরের গ্লোবাল ওয়ারেন্টি পাবেন বাংলাদেশের বাইরে থেকে। দুই বছরের মধ্যে যদি কোনো নষ্ট বা কোনো কিছু হয়, ফ্রি অফ কস্টে কিন্তু ঠিক করে নিতে পারবেন।
বাহ,
দুই বছরের একদম ফুল ওয়ারেন্টি সহকারে আছে।
ওয়ারেন্টি এখনো আছে, দুই বছর ওয়ারেন্টি।
আর এটার মধ্যে আছে এক বছরের ওয়ারেন্টি, এটার মধ্যে আছে ছয় মাসের ওয়ারেন্টি, আর এটার মধ্যে হচ্ছে আছে আড়াই বছরের ওয়ারেন্টি।
আচ্ছা,
এটা হচ্ছে G ten, H P EliteBook eight four five G ten.
আড়াই বছর দিচ্ছে ও।
এটা হচ্ছে রাইজেন ফাইভ এর সাত হাজার সিরিজের, এটা ষোলো জিবি র্যাম থাকবে, এটা আটচল্লিশশো মেগাহার্টজের, সরি বাউন্নশো মেগাহার্টজের র্যাম থাকবে এটার মধ্যে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর জেন ফোর এক্স এর এসএসডি থাকবে পাঁচশো বারো, আর চাইলে কিন্তু আপডেটও করতে পারবেন। আর এটার মধ্যে গ্রাফিক্স সেকশনে থাকবে সাতশো চল্লিশের ডেডিকেটেড গ্রাফিক্স, মানে সব ধরনের এ টু জেড, যারা প্রিমিয়াম কাজগুলো করেন তাদের জন্য এটা খুবই ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা প্রাইস দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা, আমরা সত্তর হাজার টাকা এটার প্রাইস দিচ্ছি।
সত্তর হাজার টাকা
এটার মধ্যে আড়াই বছরের কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি আছে এখনো,
এরপর যদি আপনার ফায়ারফ্লাই দেখতে চান, মাইক্রোসফট সরি এইচপি ফায়ারফ্লাই, এটা হচ্ছে G seven core I five এর টেন জেনারেশন, এটার প্রাইস দিচ্ছি আটচল্লিশ হাজার টাকা, ষোলো জিবি র্যাম দিয়ে।
আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে ফায়ারফ্লাই এর মধ্যে কিন্তু I seven এর ইলেভেন জেনারেশন আছে।
আচ্ছা,
ফায়ারফ্লাই আসলে তাদের জন্য যারা একবার ল্যাপটপ অন করার পরে পাঁচ বছর অফ করে না, তাদের জন্য।
পাঁচ বছর চলবে।
হ্যাঁ, এটার আরেকটা বিশেষত্ব আছে, অন্য সব ল্যাপটপ দেখবেন যে গরম হইলে ওইটার পারফরমেন্স কমে, জেডবুক যত গরম হবে তত পারফরমেন্স বাড়বে, মানে স্পেশাল ভাবে বানানো।
হুম, বাহ বাহ বাহ,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, আর তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বাষট্টি হাজার টাকা এটার আমরা প্রাইস দিব আজকে।
আচ্ছা,
তো মাইক্রোসফট সারফেস কি দেখাইছি ভাই?
না সারফেস দেখি না আমরা,
Microsoft Surface one two three four সব দেখাবো।
সব আছে।
হ্যাঁ, মাইক্রোসফট যারা আসলে মাইক্রোসফট লাভার তাদের জন্য খুবই খুশির একটা খবর হচ্ছে আমাদের মাইক্রোসফটের প্রচুর পরিমাণের কালেকশন আছে।
আচ্ছা,
আমার হাতে যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন মাইক্রোসফট সারফেস ল্যাপটপ ওয়ান, এটা কোর I five এর সেভেন জেনারেশন, এটা এইট জিবি র্যাম দিয়ে পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি দিয়ে পাবেন, টু কে ডিসপ্লে পাবেন।
সব
এটার মধ্যে স্মার্ট টাচ হবে কিন্তু, একদম স্মার্ট টাচ।
আচ্ছা,
দেখেন আপনার এটা টসটসা কালার।
টসটসা কালার, কত টসটসা কালার,
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আমরা একদম কম প্রাইসে দিব, মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় দিব এটা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, জোস একটা ল্যাপটপ,
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে laptop two, core I five এর eight generation, eight G B RAM থাকবে, টু ফিফটি সিক্স এসএসডি থাকবে, টু কে ডিসপ্লে থাকবে, স্মার্ট টাচ থাকবে, অ্যালকান্টারা ফিনিশ থাকবে।
eight generation. আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার নয়শো নিরানব্বই।
ওরে দেখেন স্টুডেন্ট অফার, স্টুডেন্ট অফারে পাচ্ছেন laptop three full metal
স্টুডেন্ট অফার, এটা হচ্ছে স্টুডেন্ট অফার। এটা হচ্ছে ল্যাপটপ থ্রি, দেখেন laptop three full metal body, full metal, কালো ব্ল্যাক ডায়মন্ড বলে এটাকে। কোর I five এর টেন জেনারেশন জি সিরিজের প্রসেসর, যারা টু কে ফোর কে এবং ভিডিও রেন্ডারিং পর্যন্ত করবেন, অটোক্যাড ইলাস্ট্রেটরের কাজ করবেন ধুমায়া, তারা এটা নিতে পারেন।
ঘুমায়া
দেখেন eight G B RAM two fifty six S S D, core i five এর এই টেন জেনারেশন এটা, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকা।
টেন জেনারেশন বাহান্ন হাজার পাঁচশো,
এবং এটা হচ্ছে Microsoft Surface laptop four, core i seven এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে।
laptop four। আচ্ছা,
এটার সম্পর্কে আর কিছু বলবো না, এটার প্রাইসটা বলে দেই, মাত্র উনআশি হাজার টাকা, উনআশি হাজার টাকা।
উনিশ হাজার টাকা। কালারটা দেখেন একবার কি কালার দিছে ভাই।
এরপরে হচ্ছে দেখেন এটা হচ্ছে কোরাই, এটা Microsoft Surface laptop two core i seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটা প্রাইস দিচ্ছে মাত্র আটচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, আটচল্লিশ হাজার নয়শো নিরানব্বই,
এটা কিন্তু আমি সবসময় দিতে পারবো না, দেখেন এক পিসি আছে, তারপরে কি পরিমাণে ফ্রেশ।
একটা আছে, একটা ফুল ফ্রেশ।
হ্যাঁ, কোরাই সেভেন এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে মাত্র আটচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
বাহ চমৎকার। আচ্ছা,
এরপরে মাইক্রোসফট সার্ফেসের যেটা ডিটাচ করা যায় বুক টু, এটাও কিন্তু আছে, ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে জিটিএক্স এর টু জিবি, হ্যাঁ, আর বিল্ট ইন গ্রাফিক্স থাকবে ফোর জিবি, এবং এটা কিন্তু আপনি ডিটাচ করতে পারবেন।
হুম, আচ্ছা,
এটা ডিসপ্লে রেজুলেশন থাকবে থ্রি কে, থ্রি কে।
থ্রি কে, বাহ,
এটা পঁয়ষট্টি হাজার টাকা আমরা প্রাইস দিচ্ছি। এবং আমাদের কাছে কিন্তু ম্যাকের কিছু কালেকশন পেয়ে যাবেন।
পঁয়ষট্টি হাজার,
ম্যাক ম্যাকবুক প্রো দুই হাজার আঠারোর মডেল, এটা হচ্ছে কোরাই সেভেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র উনষাট হাজার টাকা, উনষাট হাজার টাকা।
উনষাট হাজার টাকা,
এরপর হচ্ছে Dell XPS four K display দিয়ে, core I seven এর eight generation, four K display দিয়ে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, এটা পঞ্চান্ন হাজার টাকা।
four K display,
আজকের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকায় থাকবে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
এরপরে কিন্তু এক্সপিএস এর I seven এর ইলেভেন জেনারেশন আছে, এইট জিবি র্যাম টু আর পাঁচশো বারো জিবি এসএসডি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা থাকবে।
পঁয়ষট্টি, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট।
আমরা ভিডিও দেখে আসলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এরপরে হচ্ছে দেখেন, এরপরে দেখাবো হচ্ছে আপনার four four five G seven, Ryzen five এর চার হাজার সিরিজের ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সব ধরনের ধুমায় কাজ করতে পারবেন।
ল্যাপটপ G seven,
ইন্টেলের সাথে কম্পেয়ার করলে কোরাই ফাইভ এর টেন জেনারেশন, এটা প্রাইস দিচ্ছে আমরা মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা জি সেভেন।
আচ্ছা, ছত্রিশ হাজার পাঁচশো,
বাংলাদেশের কেউ দিতে পারবে না এটা, এত ফ্রেশ কন্ডিশনে এই মাল কেউ দিতে পারবে না। এরপর যদি একটু বিগ ডিসপ্লে জি ফাইভও কিন্তু আমাদের কাছে আছে, জি ফাইভ মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, এইট ফোর জিরো জি ফাইভ।
ও জি ফাইভ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে দেখেন এটা হচ্ছে লেনোভোর আপনার X one Yoga core i seven এর সেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, এটা প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার টাকা, আগে চল্লিশ হাজার টাকা ছিল, সাত হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা
আবার এক্স ওয়ান ইয়োগার I seven এর এইট জেনারেশনটা আছে, যেটার মধ্যে এক্স ওয়ান লেখা থাকে, দেখেন এই যে যেটার মধ্যে এক্স ওয়ান লেখা থাকে, I seven এর এইট জেনারেশন, এটা থ্রি সিক্সটি ফ্লিপ হবে।
আচ্ছা আচ্ছা
এগুলোর সাথে কিন্তু সবগুলোর সাথে কিন্তু আপনি স্টাইলাস পেয়ে যাবেন। দেখেন এই যে পেনটা পেয়ে যাবেন কিন্তু, দেখেন কাজের জন্য খুবই ভালো সার্ভিস দেয় এগুলো, অরিজিনাল চার্জার সহকারে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা।
আচ্ছা।
এরপর এক্স ওয়ান কার্বনও আছে কিন্তু আমাদের কাছে, X one carbon gen seven core i five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, মাত্র উনচল্লিশ হাজার টাকায় দিচ্ছি আমরা, একদম সুপার ডুপার অফার। এরপরে হচ্ছে আমার H P eight five zero G seven, হ্যাঁ এটা হচ্ছে কোর I seven এর টেন জেনারেশন, নিউমেরিক কিবোর্ড সহকারে ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে দিয়ে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, মাত্র সাতান্ন হাজার নয়শো নিরানব্বই।
G seven, বাহ,
এরপরে হচ্ছে দেখেন seven four five seven four five G seven, এটা রাইজেন ফাইভ এর চার হাজার সিরিজের ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ করে দেবো স্টুডেন্ট হলে।
five, আচ্ছা। আচ্ছা,
এটা হচ্ছে seven four five G eight, হ্যাঁ জি এইট, এটা হচ্ছে রাইজেন ফাইভ এর পাঁচ হাজার সিরিজের ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটা প্রাইস দেবো আটচল্লিশ হাজার টাকা।
G eight,
এগুলোর সাথে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্সও থাকবে।
আচ্ছা।
এরপর একটা মজার একটা অফার দিব ভাই, সেটা হচ্ছে eight three five G eight, G eight যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন কোর I five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মজা অফার থাকতেছে G eight, হুম, আচ্ছা, তেতাল্লিশ হাজার পাঁচশো, চ্যালেঞ্জ, মিরপুর চ্যালেঞ্জ,
এই প্রাইজে কেউ দিতে পারলে ভাই চ্যালেঞ্জ, মিরপুর পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, মিরপুর দুবাইও চ্যালেঞ্জ, এটা দুবাইও চ্যালেঞ্জ।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, দুবাই চ্যালেঞ্জ, দুবাই দিতে পারবো না এত কমে।
দেখেন হ্যাঁ জি এইট ল্যাপটপ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় কেউ দিতে পারবে না, অসম্ভব ভাই, অসম্ভব।
আচ্ছা আচ্ছা,
এরপরে যদি আপনি আরো দেখতে চান থিঙ্ক বুক দেখতে পারেন।
থিঙ্ক বুক আছে না?
থিঙ্ক বুক কি দেখানো হয়েছে?
থিঙ্ক বুক দেখে নাই,
থিঙ্ক বুক হচ্ছে কোর I seven এর এইট জেনারেশন, ষোলো পাঁচশো বারো আছে, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছয়চল্লিশ হাজার পাঁচশো, আচ্ছা পঁয়তাল্লিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
আর যেটা হচ্ছে আপনার ম্যাকবুক তো দেখাইছি, হ্যাঁ এটা হচ্ছে কোর I five এর টেন জেনারেশনটা, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে এটা দিচ্ছি সাতচল্লিশ হাজার টাকা।
ম্যাকবুক দেখা যাবেন না ভাই? আচ্ছা, ম্যাকবুক দেখা দিচ্ছে। হ্যাঁ, আচ্ছা
এরপর হচ্ছে আপনার ইয়ে আছে সেভেন ফোর ফাইভ আছে ভাই, সেভেন ফোর ফাইভ আছে, সেভেন ফোর ফাইভটা দেখাই, ওটাও রাইজেন ফাইভ এর ষোলো জিবি র্যাম দিয়ে, হ্যাঁ ওইটাও কিন্তু অনেক ভালো একটা প্রোডাক্ট, অনেকেই চায়।
আচ্ছা
H P seven four five
আচ্ছা,
রাইজেন ফাইভ এর এটা তিন হাজার সিরিজের ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো S S D, two G B dedicated graphics থাকবে, ধুমায় সব ধরনের কাজ করতে পারবেন। এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ভাই।
তেত্রিশ হাজার পাঁচশো, বাহ,
এরপরে হচ্ছে আরো অনেক মডেল আমাদের কাছে আছে, যে ডেলের সেভেন ফোর ডাবল জিরো আছে, দেখেন ডেলের সেভেন ফোর ডাবল জিরো, যেটা metal body, core i seven এর এইট জেনারেশন, ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি, ফুল টাচ স্ক্রিন, এটা প্রাইস দিচ্ছে আটত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ হাজার টাকা করে দেবো, হ্যাঁ সাঁত্রিশ হাজার করে দেবো।
আচ্ছা, সাঁত্রিশ আর কম,
Del five four double zero এটা আছে core i five core i seven এর eight generation, three sixty flip হবে, মাত্র এটা চল্লিশ হাজার টাকা প্রাইস দিচ্ছি আমরা, চল্লিশ হাজার টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা মাত্র,
এরপরে হচ্ছে ইয়া মডেলটা আছে আমাদের কাছে ফোর থ্রি জিরো জি সেভেনটা আছে, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, ওটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা
এরপরে হচ্ছে আমাদের T four seven zero S, T four eight zero S, শুধু আমরা বলে দিই T four seven zero S, T four seven zero S core i five এর six generation, eight G B RAM, two fifty six S S D, double battery সহকারে আমরা প্রাইস দিচ্ছি মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। T four eight zero S core i five এর এইট জেনারেশন, হ্যাঁ eight G B RAM two fifty six S S D price দিচ্ছি আঠাশ হাজার পাঁচশো। T four nine zero S যেটা কোর I five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি তিরিশ হাজার পাঁচশো টাকা প্রাইস দিচ্ছি, তিরিশ হাজার পাঁচশো টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা হুম তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা
এরপরেও যদি অন্য কোনো মডেল আপনাদের লাগে সেক্ষেত্রে যে নাম্বারটা দেওয়া আছে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা কল দিয়ে যোগাযোগ করবেন।
হ্যাঁ
আজকের মতো অনেক রাত হয়ে গেছে, আজকের মতো প্রত্যেকটা ল্যাপটপের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
একটু গ্যারান্টি ওয়ারেন্টি বলে দেন ভাই।
এই ল্যাপটপটা নিলেন, বিশ দিন আপনার বাসায় চেক করবেন, কোনো সমস্যা থাকলে নিয়ে আসবেন, আমি সাথে সাথে চেঞ্জ করে আরেকটা মডেল দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বা আপনি যদি চান যে আপডেট করে আরেকটা মডেল নেবেন তাও পারবেন। সাত দিনের মধ্যে কোনো ভাঙবেন না, পুড়বেন না। আপনি সাত দিনের মধ্যে এই ল্যাপটপটা ভালো লাগতেছে না, আপনি বললেন ভাই ল্যাপটপ থ্রিটা চেঞ্জ করে ল্যাপটপ ফোরটা দেন, এক্সট্রা কোনো চার্জ হবে না, আমরা চেঞ্জ করে দিয়ে দিব আপনাকে।
বাহ, চমৎকার সুযোগ আছে,
হ্যাঁ, আর আপনারা কুরিয়ারেও নিতে পারবেন, সেক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স দিতে হবে।
করে নিতে পারবে।
এবং অনেকেই আছে যে ফেক পেজের মাধ্যমে অনেকের সাথে প্রতারণা করে, সেক্ষেত্রে প্রতারণা এড়ানোর জন্য আমরা একটা ব্যবস্থা নিয়েছি, সেটা হচ্ছে আপনি ল্যাপটপ আগে দেখবেন ভিডিও কলের মাধ্যমে, পাঁচশো টাকা অ্যাডভান্স দেওয়ার আগে আগে ল্যাপটপ দেখবেন ভিডিও কলের মাধ্যমে, এরপরে অ্যাডভান্স করবেন, ল্যাপটপ পাঠিয়ে দিব, যখন আপনার কুরিয়ারে যাবে তখন বক্সের ভেতর থেকে খুলে পাঁচ মিনিট চালানোর পর টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ বাহ, ওইখানে দেখতে দেখার সুযোগ আছে।
হ্যাঁ, ওইখানে দেখার সুযোগ আছে আমাদের, আমরা এই সুযোগটা দিয়ে থাকি।
আর যারা সরাসরি আসবে এখানে,
হ্যাঁ, আর যারা সরাসরি আসবে, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মিরপুর দশ নম্বর গুলচত্বরে আসবেন, মেট্রো রেলের পিলার দুশো তিপ্পান্নর পূর্ব পাশে, সেন্ট্রাল প্লাজার নিচতলা, এগারো নম্বর শপ হচ্ছে ল্যাপটপ ভিলা। এখানে আসলে কিন্তু আমাদের পাবেন। আর ল্যাপটপের কিন্তু অনেক কিছু চেক করার কিন্তু বিষয় আছে, আমাদের এখানে কিন্তু অনেক লোক থাকবে, ওরা কিন্তু চেক করে দিবে আপনাদের, একদম ডিসপ্লে, কিবোর্ড, ব্যাটারি থেকে শুরু করে সাউন্ড, ক্যামেরা সবকিছু চেক করে দিব।
আচ্ছা আচ্ছা চেক করে দিবে একেবারে।
আপনি যদি না বুঝেন সেক্ষেত্রে, আর আপনি যদি বুঝেন রিল্যাক্সে বসে দেখে তাহলে তারপর নিলেন।
আচ্ছা বৈশাখ টাইসাখ দেখে তারপরে নেবেন।
হুম, হ্যাঁ নিবেন।
Thank you Jewel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাইয়া।